আজকে আমি সারাদিন শুধু ডিমের খাবার খাবো, তার জন্য কিন্তু আমি বহুত এক্সাইটেড। তোমরা ভিডিওটা দেখার জন্য এক্সাইটেড তো? আর আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। চলো আর বেশি ঢং করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। সকাল সকাল ডিমের কি খাবো আমি তো বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম আরে ডিম চ্যালেঞ্জ করছি আমি, ডিম সেদ্ধ না খেলে হয় নাকি, বহুত অন্যায় হয়ে যায়। তাই আমি কিন্তু একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর দেখতে পারলে ডিমটা কেমনভাবে সেদ্ধ হয়েছে, পুরো কুসুমটা একদম বেরিয়ে গেছিলো। আমি তো কপ কপ করে ওপরের অংশটা খেয়ে নিয়েছি। এবার হচ্ছে কুসুম খাওয়ার পালা। আমি সব সময় কুসুমটা লাস্টেই খাই, কারণ আমার কুসুম খুব ভালো লাগে। তোমরা আমার মতো কে কে করো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। সকালবেলাতে তো ডিম সেদ্ধ খেয়ে কাটিয়ে দিয়েছি, তারপরে ভাবছিলাম কি খাবো। আমার আইডিয়া আসলো, আরে বাবা ডিম দিয়ে তো ডিম টোস্ট হয়। আমি তাই দোকান থেকে তাড়াতাড়ি করে একটা কোয়ার্টার রুটি কিনে নিয়ে এসেছি, আর তাড়াতাড়ি করে আমি কিন্তু ডিম টোস্ট বানিয়েও নিয়েছি। আর ওপর দিয়ে আমি একটু সস দিয়েছি, কারণ সস ছাড়া ডিম টোস্ট আমার একদম ভালো লাগে না। আর ডিম টোস্ট খেতে কে কে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু ডিম টোস্ট খেতেও বেশ ভালো লাগে, ওই ওপরে যতক্ষণ ডিম থাকে ততক্ষণই ভালো লাগে, এমনি রুটি আর ভালো লাগে না। দেখো আমি ডিম চ্যালেঞ্জ করছি বলে ফ্রিজে গাদা গাদা ডিম রেখে দিয়েছি, তো এখান থেকে কিন্তু দুটো ডিম আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি এই ডিম দিয়ে কি বানাবো জানো? আমি কিন্তু সব সবজিও কেটে রেখেছি, তোমরা গেস করতে পারছো কি বানাবো? এই দেখো আমি কিন্তু ডিম দিয়ে চাউমিন বানাবো। আমার খুব চাউমিন খেতে ইচ্ছা করছিল, শুধু কি ডিম ভাজা ডিম টোস্ট এসব খেলে হবে, ডিম দিয়ে তো চাউমিন হয়। তাই আমি কিন্তু এখানে দুটো ডিম দিয়ে ঝুড়ি ভাজা করে ফেলেছিলাম। আর এই ঝুড়ি ভাজা করার সময় আমার এত লোভ লাগছিল, মনে হচ্ছিল আমি এখান থেকে তুলে খেয়ে নিই। আমি তো লোভ সামলাতে না পেরে এই ভাজা ডিম একটু করে নিয়ে কপ করে গালের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না না আর খাওয়া যাবে না, একবারে চাউমিনটা করেই খেতে হবে, না হলে ধরো চাউমিন হলো আমি ডিম খেয়ে শেষ করে ফেললাম আর ডিমই দিতে পারলাম না। আর এদিকে দেখো যখন সব সবজিগুলোর সাথে আমি এই ডিমটা মিক্স করছিলাম এত ভালো লাগছিল। তারপরে লাস্টে যখন চাউমিনটাও হয়ে গেল কি কালারফুল লাগছে, তাই না বলো? আচ্ছা তোমরা বলো তো চাউমিনটা দেখে কেমন লাগছে, আমি কি ভালো বানিয়েছি কি বানাইনি বলো তো? আর প্রচণ্ড গরম ছিল, দেখতেই পারছো ধোয়া উঠছে পুরো। এখন এই গরম গরম চাউমিন আমি খেয়ে নেবো। আমি কিন্তু এটা খেয়েছিলাম স্নান করার পরে বিকাল বিকাল টাইমে, কারণ ডিম টোস্ট খেয়ে আমার পেটটা পুরো ভরে গেছিলো। আর এমনিতেই ডিম টোস্ট খেলে পেট এত ভরে যায় আর কিছু খেতে ইচ্ছা করে না। তাই আমি দুপুরবেলা খাবার স্কিপ করে একবারে বিকালে খেয়েছি আমি এই চাউমিনটা। এক প্যাকেট চাউমিন বানিয়েছিলাম ছোট, কিন্তু এত কি করে হয়ে গেল বুঝতেই পারছিলাম না। আমি তো দেখো চাউমিনটা ফার্স্টে একটু খালি খাওয়ার পরে আমি ভাবছিলাম এর মধ্যে থেকে খুঁটে খুঁটে ডিমটা খাই। এত টেস্ট চাউমিন আমি বানিয়েছি। তোমরা যদি আমার চাউমিনের রেসিপি চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তাছাড়া আমি কিন্তু আগে একবার চাউমিনের রেসিপি দিয়েছিলাম, সেটা এইটার না, হলুদ চাউমিনের রেসিপি। যাই হোক আজকে আর রেসিপির কথা বলবো না। দেখো আমি খুঁটে খুঁটে ডিমগুলো কেমন করে খাচ্ছি, তোমরা আমাকে কমেন্টে জানিও তো যে তোমরা যদি চাউমিন খাও বাড়িতে এরকম করো নাকি। যাই হোক আমার কিন্তু এখানে বিকালবেলার খাবারও কমপ্লিট হয়ে গেছে। তারপরেই দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে।
বললো যে চলো, তুমি যখন চ্যালেঞ্জ করছো তোমাকে একটু বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই আমি তো তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমার মুখের খুশি। আর এখন যেহেতু চৈত্র সেল চলছে, বাজারে যেতে যে কত টাইম লেগেছে, বাপরে বাপ! দেখো কত ভিড়, সব জায়গায় সেল সেল সেল। আমি তো ভাবছিলাম যে এখান থেকে কিছু কিনে নি, তারপর আমাকে বললো যে না না, ওই সেলের থেকে কিছু কিনতে হবে না। তাই কি করব, আমি তো দুঃখী দুঃখী হয়েছিলাম। তাই আমাকে বললো চলো, তুমি যেহেতু ডিম চ্যালেঞ্জ করছো, চলো তোমাকে আজকে ফুড প্লাজা থেকে এগ রোল খাওয়ানো যায়।
আমি তো এখানে
চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এগ রোলটা বানানো দেখছিলাম, একদম আমার সামনে বানিয়ে দিচ্ছিল। তারপর আবার ভাবছিলাম একদিনে এতগুলো ডিম খেয়ে নিলাম, এমনিতে মোটু হয়ে যাচ্ছি, আর কত আমি মোটু হব কে জানে। বাবা রে বাবা, এখানে তো এগরোলটা দেখে আমার এত লোভ লাগলো, ওই সব ভাবনা চিন্তা আমি পরে ছেড়ে দিয়েছি যে মোটা হব হব, আগে খেয়ে তো নেই। এত টেস্টি টেস্টি খাবার, এগুলো কি ছাড়া যায় বলো তো? আমি তো এগরোলটা যখন ফার্স্ট বাইট নিলাম এত টেস্টি লাগছিল, বাবা রে বাবা। এই দেখো, তোমাদের একটু লোভ দেখিয়ে দিই কতটা টেস্টি, দেখো তোমরা কাছ থেকেই। তো আমি তো এগরোল খাওয়ার পরে ভাবছিলাম কি খাবো কি খাবো, তারপরে আমার পেটে না আর একটুও জায়গা ছিল না। আমি ভাবছিলাম একটু চপ খাবো, তারপর ভাবলাম যে না আর চপ খাবো না, বাড়ি চলে যাই সোজা, কারণ এগরোলটা খেয়ে আমার পেটটা পুরো ভরে গেছে। আর রাতের বেলাতে এখানে কিন্তু করা হয়েছিল পাতলা পাতলা ডিমের ঝোল। ডিম চ্যালেঞ্জ করেছে, ডিমের ঝোলই যদি না খায় তাহলে খুবই অন্যায় হয়ে যায়। একদম আলু দিয়ে পাতলা ঝোল করা হয়েছিল, তো সামান্য পরিমাণে ভাত নিয়ে নিয়েছে, আর বেশি পরিমাণে আমি একটুখানি ওই পাতলা ঝোলটা নিচ্ছিলাম। আর এই আলু আর ঝোলটা দিয়ে মাখিয়ে ভালো করে টেস্টি করে আমি খাবো। সারা দিন আজকে পেটে ভাত পাওয়া নেই, শুধু উল্টোপাল্টা জিনিস খেয়েছি, আর রাত্রেবেলাতে বেশ ভালো করে ভাতটা খাওয়া যাবে, তো আবার ডিম দিয়ে। এখানে কিন্তু আমি ডিম নিয়ে নিয়েছি, আর একটু আলু আর একটু ভাত দিয়ে ভালো করে মাখিয়ে ফার্স্ট বাইট মুখের মধ্যে দিয়ে দিয়েছি। আর যা গরম পড়েছে, আমি তো বাড়ি এসে আবার স্নান করেছি। সারাদিনে এত পরিমাণে ডিমের খাবার খেয়েছি, আমার এত গরম লাগছিল আমি স্নান না করে আর থাকতেই পারি না, আর একেতে এত গরম পড়ছে।
না হলে।
যাই হোক, আমি এখন ডিমটা দিয়ে শান্তি করে ভাত খাই। আর তোমাদের আজকের এই ডিম চ্যালেঞ্জ ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আর নেক্সট কেমন ধরনের ভিডিও দেখতে চাও, কেমন চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। আর আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video. Bye bye, love you.